ফরিয়াদ করে বলবেন, আল্লাহ এই বান্দা সঠিক নিয়তে খালেস নিয়তে কোরবানি দিয়েছে, আল্লাহ তুমি তাকে এই কোরবানির উসিলায় তুমি তাকে জান্নাত দান করো। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর যে ফজিলত, যে বলেছেন যে কুরবানির পশু যে আমরা কুরবানি দিই, পশম কতগুলো থাকে আমরা গুনতে পারবো? আমাদের গোনা কি সম্ভব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবী শোনো, এই পশু যখন বান্দা কুরবানি দেয় খালেস নিয়তে, বান্দার পশুর পশমে পশমে এক একটা করে পশমে এক একটা করে নেকি আমি আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত হাজার লক্ষ কোটি গুণে বান্দা আমলনামায় নেকি পরিপূর্ণ হয়ে যায়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা হলো? যদি সে ভেড়া বা দুম্বা কোরবানি দেয়, ভেড়া তো অনেক লোম আছে নাকি, অনেক বেশি লোম, ছোট্ট প্রাণী কিন্তু অনেক বেশি লোম। তো বলছেন এগুলো কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যত লোম, যত পশম আছে তত নেকি হবে। বলেন সুবহানাল্লাহ। 4 নাম্বার ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দার গুনাহ, যতগুলো বান্দা গুনাহ করেছে ইতিপূর্বে, সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা বান্দার কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই বান্দার সমস্ত পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেকটা রক্ত ফোঁটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় নেকিতে পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা পশুর কত ফোঁটা রক্ত হতে পারে, কোন হিসাব আছে? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রতিটা রক্ত ফোঁটার বিনিময়ে বান্দার আমলনামায় এক একটা করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো এই ফজিলতগুলো আমাদেরকে জানতে হবে। এই যে কুরবানি দিব, এই কুরবানি যেন যদি ফজিলত না জানি, এ সম্পর্কে যদি আমাদের না থাকে, ধারণা না থাকে, শুধু কুরবানি দেওয়া হবে। চারটা জিনিস আপনারা কুরবানি দেওয়ার আগ মুহূর্তে লক্ষ্য রাখবেন, সব সময় মাথায় রাখবেন চারটা জিনিস। এক নম্বরে আপনারা সব সময় মনে রাখবেন যেটা, সেটা হচ্ছে নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। এখন আপনার নিয়ত এমন হয়ে আছে যে আপনার নিয়ত আনমনা আনমনা হয়েছে। আনমনা কেমন?
আপনার নিয়ত যে কোরবানিটা আমি কিনলাম, কোরবানিটা আরো বড় যদি কিনতে পারতাম তাহলে লোকজনে ভালো বলতো, আকর্ষণ লাগতো। এরকমটা অনেকের ভাবমূর্তি আসে না? আসে। তো এরকম যদি নিয়ত হয় তাহলে কিন্তু কোরবানি হবে না। 2 নম্বর যেটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে শরিয়া ভিত্তিক, ইসলামী শরিয়া ভিত্তিক কোরবানি দিতে। ইসলামী শরিয়া ভিত্তিক বলতে আপনাকে কি কি কাজ করতে হবে, কোরবানি দেওয়ার সময় কি কি কাজ করতে হবে, এই ধারণাটা আপনার থাকতে হবে মাথায়। যদি ইসলামী শরিয়া ভিত্তিক কোরবানি আপনার না হয় তাহলে কিন্তু আপনার কোরবানি হবে না। 3 নাম্বার যেটা মাথায় সবসময় রাখবেন সেটা হচ্ছে যে হালাল উপার্জন, হালাল টাকা। আপনি কোরবানি কিনেছেন 10,000 টাকা আপনার কাছে আছে, হালাল টাকা আছে 10,000 টাকা, হারাম টাকা আছে 1 লক্ষ টাকা। আপনি 1 লক্ষ টাকা দিয়ে বিশাল বড় একটা গরু কিনে নিয়ে চলে আসলেন, আর আরেকজনের ব্যক্তির হালাল টাকা 10,000 টাকা, ছোট্ট একটি ছাগল নিয়ে এসে আপনার গরুর পাশে বেঁধে রাখছে। আপনি মনে মনে বলতেছেন, আরে আমার তো গরুর দাম 1 লক্ষ টাকা, লোকজন তো বাহাবা দিচ্ছে, আরে ছোট্ট একটা জিনিস কোরবানি দিচ্ছে। কিন্তু আল্লাহর কাছে আপনার 1 লক্ষ টাকার কোরবানির চাইতে ওই ব্যক্তি 10,000 টাকার কোরবানি দিয়েছে, লক্ষ কোটি গুণে আল্লাহর কাছে মর্যাদা বেশি। কারণ তার কি হালাল পয়সা তার উপার্জন করেছে, হালাল টাকায় সে কুরবানি দিয়েছে। এজন্য আপনাদের আমাদের মন মানসিকতা এটা থাকতে হবে, কুরবানির জিনিস কত ছোট হলো এটা দেখার বিষয় নয়। আপনার তৌফিক অনুযায়ী আপনি যদি হালাল টাকায় 10,000 টাকা দিয়ে দেন, আল্লাহর কাছে ওটাই গ্রহণযোগ্যতা হবে। আপনি 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ দিয়ে কোনো দরকার নাই। এটা কুরবানি দেওয়ার আগে মাথায় রাখবেন। আর হারাম যদি পয়সা হয় আপনার কুরবানি হবে না। আপনি যতই হাজি হন, যতই গাজী হন, আপনার কুরবানি কবুল হবে না আল্লাহর দরবারে, যদি হালাল পয়সা আপনি উপার্জন না করেন। আমাদের সমাজে হালাল পয়সা উপার্জনের তো আপনার মানে যেমন মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়, দেখবেন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আর আপনার পশু দেখবেন না আল্লাহ, আপনার দেখবেন কি? ঈমান, অন্তরে কল্প। আপনার ঈমান দেখবেন যে বান্দার ঈমান কতটুকু আছে। সর্বোপরি শেষ কথা হচ্ছে যে ঈমান বান্দার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ঈমানের পরীক্ষা দিয়েছেন। এই ঈমানের পরীক্ষা দেওয়ার পরে তিনি উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উত্তীর্ণ হওয়ার পরেই সেই জান্নাত থেকে দুম্বা নিয়ে চলে এসেছেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, যে ইব্রাহিম আমার সেই পরীক্ষায় পাশ করেছে, তার ছেলেকে আর কোরবানি দেওয়ার দরকার নাই, কারণ সে আমার পরীক্ষায় পাশ।
তাহলে আপনি আমি যদি এরকম পরিস্থিতিতে, এরকম সিচুয়েশনে যদি আপনি আমি দাঁড়াই যে ছেলেকে কোরবানি করে দিতে হবে, তাহলে কি এটা চারটিখানি বিষয়? চারটিখানি বিষয় নয়। আসুন আমরা সময় যেহেতু কোরবানির একটা ইয়ে আছে, আমি সংক্ষিপ্ত করে দেব। তো ছেলেকে যখন জিজ্ঞাসা করছেন যে তোমাকে কোরবানি দেব, তোমার মত কি? সন্তান সঙ্গে সঙ্গে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার কলিজার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, আপনাকে যে আদেশ করেছেন, আপনি সেই আদেশের উপরে অটল থাকেন। আপনার সন্তানকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তাহলে ছেলে যেরকম, পিতাও সেরকম, উভয় ধৈর্যশীল এবং ইমানদার ব্যক্তি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানি থেকে শিক্ষা নিয়ে আমাদের বাকি জীবনে যে আমরা কোরবানি দিব, এই কুরবানিটা খালেস নিয়তে সেই ইমানের পরীক্ষা মনে করে যে আল্লাহ তাআলা আমার ইমানের পরীক্ষা নিচ্ছেন। এইভাবে এরকম নিয়তে ইব্রাহিম আলাইহিস সালামের মতো ধৈর্য নিয়ে এবং ইসমাইল আলাইহিস সালামের মতো সুসন্তান হিসাবে, একজন পিতার যোগ্য সুসন্তান হিসাবে যেন আমরা সকলে গড়ে উঠতে পারি এবং মা হাজরা আলাইহিস সালামের মতো যেন সেই সুস্ত্রী হতে পারি, মানে একজন স্বামীর যে মহব্বতের স্ত্রী হওয়া যেভাবে হতে হয় সেরকম ভাবে যেন আমরা সেই প্রাণপ্রিয় স্ত্রী আমাদের তাকদিরে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর যেহেতু আর বিলম্ব করব না, সময় যেহেতু আমার সংক্ষেপ করতে হবে, কারণ একটা কোরবানির বিষয় আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান নিয়ে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন, ঈমানের উপর অটল থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।